হ্যালো, আজকে তৈরি হচ্ছে গোলা ruti বা সরু চাকলি। এটা খুব সিম্পল ওয়েতেই তৈরি করা হচ্ছে। এখানে আমার মা আটার মধ্যে নুন আর পরিমাণ মতন চিনি দিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছে, যেটা খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়। এখন নুন, চিনি আর জল দিয়ে ময়দাটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছে। এখন ব্যাটারটা রেডি হয়ে গেছে, ওটাকে সাইডে রেখে দিল। এখন বাবা বসেছে এগুলোকে ভাজতে। প্রথমেই তাওয়াটাতে একটু অয়েল ব্রাশ করে নিল, তার মধ্যে ওই গোলাটাকে ঢেলে ভালো করে একটা তাল পাতার টুকরো নিয়ে সেটাকে ভালো করে ছড়িয়ে গোল করে নিচ্ছে। এটা খুব হাই আঁচে করেনি, মিডিয়াম টু লো আঁচে রেখেই জিনিসটাকে ভেজেছে। তারপর যখন এক পিঠ হয়ে গেল, আস্তে আস্তে সেটাকে উল্টে আরেকটা পিঠও ভালো করে ভেজে নিল। ব্যাস, এইভাবে ভালো করে দু পিঠকে উল্টে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে খুব সিম্পল ওয়েতে গোলা ruti বা সরু চাকলি। এইভাবে মিষ্টি মিষ্টি সরু চাকলি আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। Thank you.